আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন। দুই বাংলায় তো বটেই, সারা বিশ্বে রবীন্দ্র অনুরাগীরা আজ পালন করবেন রবীন্দ্র জয়ন্তী। গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই রবীন্দ্রনাথের গানে, কবিতায়, নাটকে, পাঠে পালিত হবে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান। রবীন্দ্র তো রবীন্দ্রনাথের কথাই বলা হচ্ছে, কিন্তু জয়ন্তী কথাটার ইংলিশ কি? অনেক দিন পর্যন্ত ভেবেছি, বুঝতে পারিনি। জয়ন্তী কথার ইংলিশ চলুন আজ জেনে নিই। জয়ন্তী হল অ্যানিভার্সারি অথবা বার্ষিকীর একটি ভার্সন। বার্ষিকী অথবা অ্যানিভার্সারিকেই আমরা বলছি জয়ন্তী। তাহলে celebration of Rabindranath's birth anniversary আসলে হলো রবীন্দ্র জয়ন্তী। কবিগুরুকে জানাই আমাদের প্রণাম।